আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম। আজকু আমি আমার আম্মার ঘর ভিতরে।
Indonesia, aku cinta kamu.
Bangladeshi, আমি তোমাকে ভালোবাসি। বাংলাদেশি, আমি তোমাকে ভালোবাসি।
আমার সোনার বাংলাদেশ, আমি তোমাকে ভালোবাসি বাংলাদেশ।
বাংলাদেশ ভালো, আমি তোমাকে ভালোবাসি। বাংলাদেশ ভালো, আমি তোমাকে ভালোবাসি।
কাজল কালো ওই দুটি চোখ।
আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই দেখব বহির্বিশ্বে বাঙালি না হয়েও বাংলা ভাষায় যারা কথা বলে, মানে পৃথিবীর বিভিন্ন দেশে কিন্তু বাংলা ভাষায় কথা বলে। তো এই কৃতিত্বটা বাংলাদেশের মানুষদের, যারা বহির্বিশ্বে প্রবাস জীবনযাপন করতেছে, হোক সেটা উগান্ডা বা আমেরিকায়, সবখানে কিন্তু বাংলাদেশি মানুষ আছে। এই বাংলাদেশি প্রবাসীরাই এই বাংলা ভাষাটাকে বহির্বিশ্বে ছড়িয়ে দিচ্ছে। যেমন আমরা আমেরিকা যাই বা নিউজিল্যান্ড যাই, উগান্ডা যাই, কানাডা যাই, কিনে যেখানেই আমরা যাই, যে দেশেই যাই, ওই দেশের ভাষা যেমন আমরা শিখি, তা যেমন আমাদের প্রয়োজনে ওই দেশে বসবাস করার কারণে আমাদের ওই দেশের ভাষাটা শিখতে হয়, ঠিক তেমনি আমরাও তাদেরকে শৌখিনতা বসে এই বাংলা ভাষাটুকু শিখিয়ে দিই, যে বাংলা ভাষা আরও বিস্তৃত হয়। তো আজকে তেমন কিছু ভিডিও বা মানুষজনকে দেখব যারা বাংলা ভাষায় কথা বলে, একবারে স্পষ্ট কথাও বলে এবং অনেকে গান পর্যন্ত জানে বাংলা গান। তো আজকে তাদের মুখের থেকে বাংলা ভাষা এবং বাংলা গান শুনবো।
সকাল হয়ে গেছে,
সকাল হয়ে গেছে,
মুখ ধোয়নি,
মুখ ধুইনি,
কাজে যাচ্ছি,
কাজে যাচ্ছি,
আমেরিকা যাওয়া উচিত নয়,
আমেরিকা যাওয়া উচিত নয়।
ইয়ে, ধন্যবাদ,
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমার নাম এরা জান্নাত আক্তার ফাহিম। আমার বাড়ি ফিলিপিন্স। আমি সিঙ্গাপুরে থাকি। আমার জামাই বাংলাদেশি, কুমিল্লা ডিস্ট্রিক্ট তারদা বাড়ি। হি আমাকে অনেক ভালোবাসি। আমি অনেক লাকি।
বন্ধুক
আছান সীমায়া কেসো কুন্ডুকাই আছান সীমায়া কেসো প্রীতি শিখাইয়া আমি পাগল বানাইছো, প্রীতি শিখাইয়া আমি পাগল বানাইছো।
আমি বাংলা ভাষায় কথা বলে অনেক ভুল হয়, আপনারা কেউ রাগ দেখাইয়েন না আমার উপর।
बांग्लादेश वालों, मैं आप लोगों से कुछ कहना चाहती हूँ आपकी बंगाली लैंग्वेज में। এত সুন্দর মানুষ আর এত সুন্দর সুন্দর কথা।
আমার দিন নাই রাত নাই মনে হর হোস নাই হইলা।
তুমি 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 শুধু মনে রানাতে কানাচে।
উদাসী বনাইলি আমারে ও জান রে, দিওয়ানো বনাইলি আমারে ও জান রে।
লে তো মেরি পাতায় পাতায় চাইলেও তোমাকে পারবো না সুতাকে।
ভালো আছো?
হ্যাঁ, সবাইকে ভালো আছো।
হ্যাঁ, লাগি
লাগি।
কি খবর সবাই?
হ্যাঁ, কি খবর?
কি খবর? হ্যাঁ,
কি করো?
কি করো?
কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো সবাই?
ভালো আছো সবাই।
আমি বাংলাদেশ আসবো।
হ্যাঁ,
আমি বাংলাদেশ যাব।
আমি বাংলাদেশ যাব।
হ্যাঁ, lagi cakap.
Saya pandai.
Saya
সবই শুধু তোমায় ঘিরে।
আমারে পুরানি তোমায় পরাণ দেখো গো বাতিয়াম।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর সেই সব প্রবাসী ভাইদেরকে জানাই সেলুট, যারা এত পরিশ্রম করে, এত কষ্ট করে আমাদের বাংলাদেশটাকে একটা উন্নত কান্ট্রি হিসাবে পরিণত করতেছে। কারণ এই রেমিটেন্সের কারণে কিন্তু বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাচ্ছে। তা আরও ভালোবাসা রইল এই কারণে যে আমাদের মাতৃভাষা বাংলা ভাষাটা কিন্তু সারা বিশ্বে ছড়িয়ে যেতেছে। বিশেষ করে আফ্রিকার একটি দেশে কিন্তু মানে ওই দেশের জাতীয় ভাষা পর্যন্ত এই বাংলা ভাষা। যারা এই সেনাবাহিনী যারা গেছে তারা ওইখানে বাংলা ভাষা প্রত্যেক স্থানীয়কে শিখাই ফেলাইছে, যে কারণে ওইখানে বাংলাদেশের ভাষা জাতীয় ভাষা বাংলা ভাষা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ও চোখে জাদু আছে।